Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আজকে কথা বলবো ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ইস্যু, যে ইস্যু নিয়ে রাজ্য তোলপাড় এবং সেগুলো বর্তমানে কোর্টে পেন্ডিং রয়েছে। যেমন দেখো যে জয়েন্টের রেজাল্ট, marit list ইত্যাদি নিয়ে আজকে আলোচনা করব। সর্বোপরি রাজ্যে যে OBC কেস রয়েছে সেই কেস সংক্রান্ত আজকের আলোচনা হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, আজকে হাইকোর্টে একটি মামলা ছিল, জয়েন্টের রেজাল্ট যাতে তাড়াতাড়ি বের করা হয় সেই সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা, এবং তাতে কি রায় এলো, আগামীকাল 22 তারিখ WBJEE result বেরোতে পারে কিনা, সেখানে আজকে রাজ্য কি বলছে, আদেও কালকে রেজাল্ট বেরোবে কিনা সে বিষয়ে কি জানা গেল সেটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, জয়েন্টের ফল যাতে দ্রুত প্রকাশ পায় তার জন্য যে মামলাটি হয়েছিল একটি জনস্বার্থ মামলা, সেই মামলা জাস্টিস কৌশিক চন্দ্র স্যারের বেঞ্চে 7 তারিখে মামলাটি একটি রায় বেরিয়েছিল যে 15 দিনের মধ্যে রেজাল্ট বার করে দিতে হবে, এবং তারই এগেনস্টে রাজ্য সুপ্রিম কোর্টে যায় এবং একটি মামলা করে। আজকে দেখো সেই 15 দিনের মেয়াদ একটি পূর্ণ হতে চলেছে এবং কালকে রেজাল্টগুলো বেরোনোর সম্ভাবনা কতদূর সেই সংক্রান্ত আজকে একটি রায় ছিল। দেখো, আজকের মামলা থেকে কি রায় উঠে আসলো সেটা তোমাদের সঙ্গে জানাবো। দেখো, আজকে বিচারপতি স্মিতা দাস ম্যাডাম এবং বিচারপতি সুজয় পাল স্যারের যে ডিভিশন বেঞ্চ, সেখানে এই মামলাটি উঠেছিল এবং সেখানে বলা হয়েছিল যে সিঙ্গেল বেঞ্চের যে রায় রয়েছে তাতে ডিভিশন বেঞ্চ কোনো রকম হস্তক্ষেপ করছে না এবং কোনো রকম নতুন নির্দেশিকাও দিচ্ছে না। অর্থাৎ দেখো কি যে 15 দিনের মেয়াদ এখানে দেওয়া ছিল সেই 15 দিনের মেয়াদ সম্পর্কে কিছু বলছে না এবং নতুন কোনো নির্দেশিকাও তারা দেয়নি যে আগামীকালই রেজাল্ট বের করে দিতে হবে, সে সংক্রান্ত কোনো কথা এখানে আজকে কিন্তু বলা হয়নি। এবং দেখো, ডিভিশন বেঞ্চ যেটা জানিয়েছে যে যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে এবং এর সাথে দেখো OBC মামলাও এখানে কানেক্টেড রয়েছে এবং এই OBC মামলার যে শুনানির ডেট সেটা 9 সেপ্টেম্বর এবং আরেকটা শুনানির ডেট আছে যে 25শে সেপ্টেম্বর, এবং এই হিয়ারিংয়ের ডেটগুলো থেকে কি উঠে আসে তার উপর রাজ্য একটু নির্ভর করে রয়েছে। এবং আজকে যে মামলাটি ছিল তার যে শুনানির ডেট সেটি 2রা সেপ্টেম্বর আবার এই মামলার শুনানি হবে। এবং আজকে যে হাইকোর্টে মামলাটি উঠেছিল তাতে কোনো রকম কোনো হস্তক্ষেপ করেনি বিচারপতি মহাশয়রা, তারা মামলাটিকে এভাবেই রেখে দিয়েছে যে কালকে রাজ্য সুপ্রিম কোর্টে যাবে এবং সেখানে যে তারা চ্যালেঞ্জ মামলাটি করেছিল তারা সেখানে সেই মামলাটি সেখানে মেনশন করা হয়েছে এবং তাতে বলা হবে যে দ্রুত যেন এই মামলার শোনা হয় এবং এই মামলা থেকে কোনো রায় বের করা হয়। তো সেদিকেই হাইকোর্টও তাকিয়ে রয়েছে যে সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে তার উপর ভিত্তি করে তারা নেক্সট কোনো কথা তারা জানাবে। এর সঙ্গে রাজ্যে আরও একটি মামলা ছিল আজকে হাইকোর্টে, সেটি হচ্ছে এসএসসি সংক্রান্ত, যে এসএসসি 7 এবং 14 তারিখে যে পরীক্ষাটি রয়েছে, রাজ্যের যারা শিক্ষক রয়েছেন তারা সেখানে জানান যে 7 এবং 14 তারিখে যে পরীক্ষাটা রয়েছে সেটা খুবই দ্রুত তারা এই এত তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে কিভাবে পাশ করবেন। তো সেই সংক্রান্ত কারণে সুপ্রিম কোর্ট বলেন যে রাজ্য যদি চায় তাহলে পরীক্ষার ডেট পিছাতে পারে, কিন্তু এখানে দেখো 7 এবং 14 তারিখ এখানে রেডি রয়েছে যে 7 এবং 14 তারিখ এখানে পরীক্ষা হবে। তো দেখা যাক যে রাজ্য এই সংক্রান্ত কি আপডেট দেয়। দেখো আগামীকাল ডেটটা একটা ক্রুশিয়াল ডেট আছে, আগামীকাল আমরা জানতে পারবো যে জয়েন্টের যে ফল প্রকাশ হয় কিনা এবং রাজ্যে যে অ্যাডমিশন প্রসেসগুলো রয়েছে সেগুলো শুরু হয় কিনা। এই সংক্রান্ত সমস্ত রকম আপডেট তোমরা কালকে জানতে পারবে এবং আমার চ্যানেলে সবার আগে এই সমস্ত আপডেটগুলো জানতে পারবে। চ্যানেলটাকে ফলো করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.